বেগুনি রংটার উপরে যেন সমস্ত অধিকারটাই আমাদের মেয়েদের, তাই তো নারী দিবসের Sari বলে বেগুনি শাড়ির একটা আলাদা জায়গা রয়েছে। বলছি আমার হাতের এই 13 হাতের প্রিমিয়াম Cotton শাড়িটার কথা। আঁচলে থাকছে ঘন করে করা গোল্ডেন জারি সুতোর চমৎকার সব নকশা, যেটা পুরো Sari জুড়ে পাড়ে এবং জমিনে একটু ভিন্নভাবে রয়েছে। এই শাড়িটার ওপরে কিন্তু কোনো বর্ডার বা পাড় নেই, যেটা নিচের অংশে বেশ চড়া ঘন করে জারি সুতোর কাজ সহ একটা চমৎকার পাড় রয়েছে, পুরোটাই ওয়েভিং এ করা। তারপরও ভেতরে বাইরে এতটা স্মুথলি ফিনিশ করা, বোঝার উপায় নাই যে কোনটা সোজা পিঠ আর কোনটা উল্টো পিঠ। তাছাড়া আঁচলের শেষ অংশে পেয়ে যাচ্ছেন 20 থেকে 24টা সিলভার বল ড্রপে ঝোলানো নরম সুতোর এতগুলো টাসেল। এবং শাড়িটা যেহেতু 13 হাত, পুরো শাড়িতে আপনি অনেকগুলো কুচি করতে পারবেন এবং ভীষণ সুন্দরভাবে এই কুচিগুলো সেট হয়ে থাকবে, একটু ফুলে থাকবে না। এবং ধরতে গেলে ওপরে একটা ব্লু কালারের, নেভি ব্লু কালারের বর্ডার রয়েছে, যেটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এবং এই যে 13 হাতের Sari, আরাম করে যারা অনেকগুলো কুচি করবেন তাদের চলাফেরাতেও কোনো অসুবিধা হবে না। আর দাম মাত্র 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 2650 টাকা, তাও আবার 100% কালার ওয়াশ গ্যারান্টি সহ। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথে থাকবার জন্য।